Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। আজকে আমি এটা আটা দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন। এবারে তাতে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ আজওয়ান, একটু হাতে ঘষে তারপরে দিলাম স্বাদ মতন লবণ আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে দেবো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু অনেক কিছু হয়তো স্কিপ করে যাবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে 4 চামচ সাদা তেল। অবশ্যই আমি এটা তেল দিয়ে করছি, আপনারা কিন্তু এটা ঘি দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে আরও টেস্টি হবে। কিন্তু আমি হেলথের দিকটা খেয়াল রেখে এটা আটা দিয়ে করছি আর সাদা তেল ব্যবহার করছি। আপনারা কিন্তু আটার বদলে এটা ময়দা দিয়েও করতে পারেন। ময়দা দিয়ে করলে দেখতে হয়তো একটু বেশি সুন্দর হবে। এবারে আমি খুব ভালো করে কিন্তু ময়ামটা দিয়ে দিচ্ছি। আমি আটা মানেও আমি এটা পুরো রেশনের আটা দিয়ে করছি, কোনো আশীর্বাদ বা প্যাকেটের কোনো রকম আটা নয়। একদম যে রেশনে গম পাওয়া যায় সেই গম ভাঙিয়ে যে আটা, আমি কিন্তু সেই আটা দিয়েই আজকের রেসিপিটা করছি। এবারে ময়ামটা ভালো করে দিতে হবে। এই যে এরকমভাবে মুট করলে দেখুন দলা পেকে গেছে, তারপরে এরকম করে আমি টিপ দিলেই কিন্তু টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তারপরে আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু গুঁড়িয়ে যাচ্ছে। ঠিক এই রকম হলে তখনই বুঝতে হবে যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবারে এখানে আমি জল ব্যবহার করছি। জলটা কিন্তু ঈষদুষ্ণ গরম জল, যেন আঙ্গুলটা ডোবানো যাবে সেরকম হালকা গরম জল দিয়ে কিন্তু আমি এটা মাখছি। অবশ্যই একটু গরম জলই ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে প্রথমেই আমি জলটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, সেরকম একটা ডো এখানে এই যে মাখা হয়ে গেছে। এবারে ওপর থেকে আমি এখানে হাফ চামচ মতন সাদা তেল দিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে এবারে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি তেল দিয়ে। তারপরে আমি একে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 10। আবার সময় বেশি থাকলে বেশি সময়ও রাখতে পারেন, তবে 10 মিনিট রাখলেই মোটামুটি এটা কিন্তু তৈরি করার জন্য রেডি হয়ে যাবে। এবারে 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এই যে এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। দেখুন এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খুব নরমও না, আবার কিন্তু খুব শক্তও না। তা আমি আরেকটু হাত দিয়ে ভালো করে মিনিট 2-3 এইভাবে ডোটাকে ঠেসে নিলাম। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেবো। এটাকে আমি দু ভাগ করে নেব, যেহেতু এটা বেশ অনেকটা বড় সেহেতু আমি এটাকে দু ভাগ করে নিচ্ছি। আর আমি যে এক বাটি আটা ব্যবহার করেছি, আমি কিন্তু সেই মাপেই উপকরণগুলো ব্যবহার করেছি। বেশি আটা ব্যবহার করলে বা বেশি ময়দা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে একটা এরকম চপিং বোর্ড নিয়েছি আমি, তার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে তারপরে যে দুটো ভাগ করে নিয়েছিলাম ডোটা, একটা ভাগ নিয়ে একটুখানি আঙ্গুলে করে তেল নিয়ে এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে একটু আমি চেপে চেপে বড় করে নিলাম। এবারে আমি বেলনা দিয়ে এটাকে বেলে নেব। তার জন্য আমি বেলনার মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। বেলনা এটা সাধারণত তেল দিয়েই বেলার চেষ্টা করবেন, যদি গুঁড়ি দিয়ে বেলেন বেলতে পারেন, কিন্তু গুঁড়ি দিয়ে বেললে যখন তেলের মধ্যে এগুলোকে ভাজা হয় তখন কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এটাকে তেল দিয়েই বেলেছি। এবার বেশ বড় করে বেলে নিয়েছি। এবারে এটাকে আমি চৌকো করে শেপ দিয়ে নেবো। ছুরির সাহায্যে এইভাবে কেটে টুকরোগুলো সাইড থেকে বাদ দিয়ে এটাকে পুরো চৌকো শেপ করে নেব। আবার এই যে অংশগুলো আমি বাদ দিচ্ছি বন্ধুরা, এগুলো কিন্তু কোনো ফেলানো যাবে না। এগুলো দিয়ে আমি আবার পরে এইভাবেই তৈরি করে আবার বাকিটাও তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি চারদিক দিয়ে এটাকে কেটে দিলাম, পুরো চৌকো শেপ করে দিলাম। এবারে ছুরি দিয়েই আমি মাপ মতন এটাকে একটা এরকমভাবে কেটে নিচ্ছি। এটা আমি আমার নিজের পছন্দ মতন কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এই ফালিটা একটু বেশি হয়েছে, সেটা আমি বাদ দিয়ে দিলাম। এবার আবার এইভাবে আমি কেটে নেব, তাহলে এটা কিন্তু একটা স্কোয়ার মতন হয়ে যাবে, পুরো চৌকো চৌকো মাপ হবে, সেই রকমই আমি কেটে নিচ্ছি। এবারে দেখুন একটা টুকরো এইভাবে কোনাটা ধরে আমি ঠেসে দিলাম, দিয়ে পেছনের দিকে যে মাথা দুটো, সেই মাথা দুটো নিয়ে এসে এই যে দেখুন এইভাবে আমি এই যে এইভাবে চেপে দিচ্ছি। দেখুন এটা একটা খুব সুন্দর কিন্তু দেখতে শেপ হচ্ছে। আমি বোঝানোর জন্য হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো মাথা কোনাকুনি ওরকমভাবে দিয়ে দিলাম। তারপরে যে কোনা দুটো তৈরি হলো সেই কোনা দুটোকে নিয়ে এসে এই যে আবার এইভাবে আমি এই যে চেপে দিলাম। দেখুন এবার এটাকে কেমন দেখতে হয়েছে, ঠিক এই রকম ধরনেরই কিন্তু দেখতে হবে। এবার বাকি যে কাট কেটে যে ছাট অংশগুলো ছিল সেই অংশটাকে আবার আমি ঠেসে নিয়ে এইভাবে আবার করে নিয়েছি, বেলে নিয়েছি। দেখুন এই যে সেখান থেকেও আমি এইভাবে এই যে কেটে নিচ্ছি। কোনোটা যেহেতু মাপ মতন করে করিনি সেহেতু একটু ছোট বড় সাইজেরও হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, তাহলে মাপ মতন ঠিক করে দিয়ে নিলেই হয়। একটু ছোট বড় হয়েছে দুই একটা।
এবারে এগুলো সব আমি কেটে নিয়েছি। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভাজাটাও কিন্তু খুব ধৈর্য ধরে ভাজতে হবে। প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা বেশ একটু গরম হয়েছে, খুব যে রাড়া করে গরম হবে সেরকম না, বেশ একটু গরম হয়েছে, দেখলেই বুঝতে পারছেন দেয়া মাত্রই কেমন হচ্ছে সেরকম তেলটা, সেরম অবস্থা আমি এগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি একটা একটা করে ছেড়ে দিয়েছি, এগুলো একসাথে দলা করে নিয়ে ছেড়ে দিলেও সমস্যা নেই, কিন্তু লেগে যাবে না একটার গায়ে একটা, যেহেতু তেল দিয়ে বেলা হয়েছে লেগে যাবে না। এবারে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামের মধ্যিখানে রেখে এই স্ন্যাক্সটাকে কিন্তু ভেজে নিতে হবে। বেশি জোর আঁচে যদি ভাজা হয় তাহলে কিন্তু ওপরটা লালচে রং হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে খুব যে মচমচে খাস্তা সেটা কিন্তু হবে না, আর একটু পরেই কিন্তু নরম হয়ে যাবে, যেহেতু এটা আটা দিয়ে তৈরি নরম হয়ে যাবে। ময়দা দিয়ে তৈরি করলে একটু বেশি সময় স্ন্যাক্সটা মচমচে থাকে, যেহেতু আটা দিয়ে তৈরি সেহেতু কিন্তু ভাজাটা খুব ধৈর্য ধরে ভেজে নিতে হবে। এইভাবে আমি আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন রং কিন্তু ধরতে শুরু করেছে, আর এটা কিন্তু ক্রমাগত একটু নাড়াচাড়া করেই ভেজে নিতে হবে। এই যে রং ধরে গেছে, এবারে কিন্তু আমি এগুলোকে তুলে নেব। এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু ঠান্ডা হলে আরও বেশি একটা কালচে ভাব, রংটা পাল্টে যায়, সেই জন্য এটাকে এই অবস্থাতেই আমি তুলে নেব। এটা যদি ময়দা দিয়ে হতো এর কালারটা কিন্তু খুব সুন্দর হতো, যেহেতু আটা দিয়ে সেহেতু কালারটা এরকম হয়েছে। এবারে বাকিগুলো যে যতগুলো আছে সেগুলোকেও আমি ওই তেলের মধ্যে দিয়ে এই একই রকমভাবে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার আজকের এই snacks recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে দেখুন এই যে বাকি স্ন্যাক্সটাও আমি ভেজে নিচ্ছি। এইভাবে আরেক খোলাও হবে, সেটাও আমি ভেজে তুলে নেব। আজকের মতন এই পর্যন্ত। চায়ের সাথে কিন্তু এর জুড়ি মেলা ভার। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।